আবারও দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে উত্তর ত্রিপুরার ধর্মনগর থানা এলাকার দেওয়ানপাশা গ্রামে। বাড়িতে কেউ না থাকার সুযোগে ঘরে বিভিন্ন সামগ্রী নিয়ে গেল চোরের দল। জানা গেছে, দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের শান্তিপাড়া এলাকার বাসিন্দা যোগমায়া দে পুরকায়স্থ পানিসাগর মহকুমার জলেবাসা এলাকায় তার এক ননদের বাড়িতে গিয়েছিলেন গতকাল শুক্রবার বিকেলে। আর সেই সুবাদে গতকাল রাতে কেউ বাড়িতে ছিলেন না। আর খালি বাড়ির সুযোগ নিয়ে তার বসত ঘরে হানা দেয় চোরের দল। শনিবার সকালে তিনি খবর পেয়েছেন তার ঘরে চুরিকাণ্ড ঘটেছে। যথারীতি তিনি বাড়িতে ছুটে আসেন, সাথে খবর দেন ধর্মনগর থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। যোগমায়া দেবী জানান, তার ঘর থেকে একটি সোনার চেইন, এক জোড়া সোনার কানের দুল, একটি সোনার আংটি সহ নগদ 10,000 টাকা চোরের দল নিয়ে গেছে। তিনি গোটা ঘটনায় ধর্মনগর থানায় একটি চুরির মামলা দায়ের করেছেন। তবে ধর্মনগর মহকুমা জুড়ে চোরের বাড়বাড়ন্তে মহকুমাবাসীদের মাঝে এক আতঙ্কের পরিবেশ দেখা দিয়েছে। তেমনি ক্ষোভ ঘনীভূত হচ্ছে পুলিশের নিরাপত্তার উপরও।
তো আমি তো বাড়িতে বাসাত নাই। রাত্রে আমার ফোন করছে আমার দেওরের মেয়ে, কইছে ওরকম ওরকম ঘটনা হয়েছে। সকালে 7টার সময় দেখছে, তার কাকুকে দেখছে যে যাইয়া দেখছে তালা ভাঙ্গা, দরজা যায়। দেখে আইছে কুদাল তো দরজা যায় দেখে ভাগ করে দেখছে, তা ছানাই না। তার দুই তিনজনে দেখছে, দেখে তারা আমার ফোন করছে। আমি আইয়া তো এরকম দেখি। তো গলার চেইন একটা আছে, আংটি একটা, আর কানের এক জোড়া রিং, আর টাকা 10,000, সোনার গয়না। চলে বাসা গেছে।